আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই সহজে একটা অন্যরকম পিঠা তৈরি করে দিতে চলেছি, আর এটা কিন্তু খুবই সহজে তৈরি করে নিতে পারবেন। এগুলো দেখে বুঝতে পারছেন আমি কলা পাতা দিয়ে কিন্তু কিছু একটা করতে চলেছি। এখানে আমি ভেজানো চালের ময় গুঁড়াটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা এখানে কিন্তু শুকনো চালের গুঁড়াটাও নিতে পারেন। দিয়ে আমি এই যে একটু সামান্য লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো সুন্দর করে আগে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব, তারপরে অল্প অল্প করে একটু একটু করে পানি দেব, দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে নেব। অনেক বেশি কিন্তু পানি একবারে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ময়দাটা সুন্দর সফট হবে না, এতে করে কিন্তু পিঠাটাও অনেক সুন্দর হবে না। আপনারা কিন্তু আশা করি বুঝতে পেরেছেন আমি কি পিঠা করতে চলেছি। ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, যখন মুঠি দিলে মুঠি হবে এবং হাতে একটু চাপ দিতে ভেঙে যাবে, এ অবস্থাতে বুঝতে পারবেন যে আপনার ময়দাটা একদমই পারফেক্টলি মাখানো হয়ে গেছে। এবারে আমি এই যে কলা পাতার কথা বললাম, কলা পাতা নিয়ে নিয়েছি ছোট ছোট পিস করে কেটে। কেমন পিস করে কেটেছি আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। আর এখন এই যে কলা পাতাগুলো আমি যে মুড়ির ঠোঙাগুলো করে সেভাবেই কিন্তু সুন্দর ভাঁজ করে নিয়ে নিয়েছি। এভাবে কিন্তু আমরা এক সময় আম মাখা খেয়েছি, পেয়ারা মাখা খেয়েছি, এটা করতে করতে বারবার সেটার কথা মনে হচ্ছিল। আর একটা কাঠি দিয়ে সুন্দর করে আমি আটকিয়ে দিয়েছি যেন খুলে না যায়। এই যে দেখুন, তারপরে আমি যে ময়দাটা প্রথমে একটু দিয়ে দিয়েছি, তারপরে নারিকেল এবং গুড়, গুড় দিয়ে আবারও ওপর দিয়ে একটু নারিকেল ছিটিয়ে দেব আমি। তারপরে আবার ময়দা দিয়ে দেবো, দিয়ে একটু চেপে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর মতো থেকে যাবে, যেন একটু হেলে দুলে গেলেও পড়ে না যায়। তারপরে আবারও একটু নারিকেল দিয়ে দিতে হবে। আর দেখার সৌন্দর্যের জন্য আমি আবারও ওপর দিয়ে একটু গুড় দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এতে করে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দর করে কিন্তু তৈরি করে নিচ্ছি। আর এই পিঠার আসলে ডেকোরেশনটা যার যার নিজস্ব ব্যাপার, কারণ অনেকেই চাইলে কিন্তু ভেতরে আরও কনডেন্স মিল্ক, মোরব্বা, কিশমিশ, চেরি এগুলো দিয়েও করে নিতে পারে, কোনো সমস্যা নাই। যারা ভাপা পিঠার জন্য একটু ঝামেলা মনে করেন যে পাতিল নাই বা অনেক সমস্যা, তারা কিন্তু এভাবে খুবই সহজে তৈরি করে নিতে পারবেন, তেমন কোনোই ঝামেলা নাই। এটা কিন্তু খুবই ইজি একটা, আমার কাছে মনে হচ্ছে ইজি রেসিপি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। আর নতুন একটা শেফও লাগে, এটা একটা কোন শেফের মতো, দেখতেও কিন্তু অসাধারণ এবং খেতেও অসাধারণ, এই জন্য আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু নতুন নতুন আরও মজার মজার রেসিপি ইনশাআল্লাহ দেখতে পাবেন। আর এই যে দেখুন, আমি কিন্তু একটু সিম্পল এবং একটু কনডেন্স মিল্ক দিয়ে মোরব্বা দিয়েও করে দেখালাম। এভাবে কিন্তু আপনারা চাইলে করে নিতে পারবেন। আর এভাবে কিন্তু আমি দেখুন কত সহজেই করে নিয়ে নিয়েছি সব পিঠাগুলো। এবারে আমি যে রাইস কুকারের স্ট্রেনার থাকে ওপরের, সে স্ট্রেনারের ভেতরে যে দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি।
এভাবে কিন্তু অনেকগুলো পিঠা একসঙ্গে দেয়া যায়। এর এটা এতটা সহজে তৈরি করা যায়, আমি আসলে যখন তৈরি করেছি মনে হয়েছে আমার কাছে এতটা সহজে এত সুন্দর পিঠা তৈরি করা যায়, আমি নিজে আসলে বিশ্বাস করতে পারছিলাম না। তো একটা কড়াই আমি পানি দিয়ে দিয়েছি, এমনভাবে পানি দেবেন যেন বলক ওঠার পরেও স্ট্রেনারের ভেতরে না যায়, এমন সম পরিমাণ পানি দিতে হবে। দিয়ে বলক যখন উঠে যাবে তখন এই যে স্ট্রেনারটা দিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা সম্পূর্ণ রাইস কুকারের ওপরেও করতে পারবেন, আবার চাইলে এভাবে কড়াইয়ের ওপরেও দিয়ে কিন্তু সুন্দর করে করতে পারবেন। তারপরে যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর ঢাকনার ভেতর ফুটাটা একটু বন্ধ করে দিয়েছি, দিয়ে ঢেকে এটা সর্বোচ্চ তিন থেকে চার মিনিট, এর বেশি এক মিনিটও সময় লাগবে না, তাতেই কিন্তু আপনার পিঠাটা একদমই রেডি হয়ে যাবে। আমি কিন্তু হাঁড়িতেও পিঠা তৈরি করেছি, আপনাদেরকে হাঁড়িতে পিঠা তৈরিরও রেসিপি দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি আবারও বলছি, আমার যদি রান্নাটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। আর এই যে দেখুন আমার কিন্তু তিন থেকে চার মিনিটের মধ্যে পিঠাগুলো হয়ে গেছে আর কতটা সুন্দর, একটু কিন্তু খোলেও যায়নি। আপনারা আশা করি দেখতে দেখে বুঝতে পারছেন। এবারে আমি পিঠাগুলো সার্ভ করে নেব। আর এই যে দেখুন আমার পিঠাটা কতটা সুন্দরভাবে হয়ে গেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। এভাবে কিন্তু যদি পরিবেশন করে আপনাদের অতিথি বা পরিবারের সামনে এটা প্রেজেন্ট করেন, আমার মনে হয় যে তারা আপনার প্রশংসাতে পঞ্চমুখ অবশ্যই হবে। আর পিঠাটা এতটা সুন্দর টেস্টি হয়েছিল খেতে, আপনারা তৈরি করলে বুঝতে পারবেন কতটা টেস্টি ছিল।
পিঠাটা
আর দেখতেও যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আশা করি এই রেসিপিটিও আপনাদের বরাবরের মতনই অনেক ভালো লেগেছে। আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।